দেড়শো টাকা এক জোড়া racket দিব। racket এর ব্র্যান্ডের মধ্যে যদি আমরা দশটা ব্র্যান্ড খুঁজি তার মধ্যে লিনিং চার পাঁচ নাম্বারে থাকে। এটা হচ্ছে আবার বলে দিচ্ছি ফুল কমপ্লিট racket, যেটা হচ্ছে Y three Li Ning R S L head এবং হচ্ছে ইউনেক্স। এই যে আপনি দেখেন একবার ঢেউ খেলবে racket এ, কোনো রকমের বাঁকবে না।
ও রিস্ক নাই। হ্যাঁ,
হ্যাঁ racket এ কোনো, এবং এই ফ্রেমের racket গুলো যেটা হচ্ছে আপনি এক সিজন খেলে যদি শুধু স্ট্রিংটা কেটে রাখেন তাহলে হচ্ছে আপনি পরের সিজনে স্ট্রিংটা দুশো টাকা বা তিনশো টাকা দিয়ে বাদাই করে হচ্ছে এটা দিয়ে আবার খেলতে পারবেন।
এই যে বউ বাইরে গেছে গা গুন্ডা থেকে।
হ্যাঁ এটা ছয়টা কালার রয়েছে ভাই।
ছয়টা কালার আছে না?
জি, তিনশো টাকা জোড়া। একবারে অবিশ্বাস্য প্রাইস আমরা হোয়াটসঅ্যাপে যে কাস্টমারদেরকে দিয়ে দিব, হ্যাঁ হোলসেল প্রাইসটা দিয়ে দিব।
ইনশাআল্লাহ, মানে হোলসেল প্রাইস এভাবেই পাবে। হ্যাঁ, full jointless, full fibre, full fibre.
আর এটা ফুল জয়েন্টলেস, ফুল fibre, অর্থাৎ ফুল ফাইবার। দেখেন অনেক racket আছে ক্যাট ক্যাট করে শব্দ হয় এরকম টানলে, এখানে ডিটেলস লেখা আছে এটার ব্যালেন্স কত, কত গ্রাম ওজন, টেনশন কত নিবে।
হ্যাঁ, না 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 না, এটা হবে না। জি জি,
এখনকার সময়ে সবচেয়ে আপনার যেটা জনপ্রিয় সেটা হচ্ছে টাইটান সেভেন, চারটা পাঁচটা ব্র্যান্ডের একেবারে কালারফুল, যেটা বাংলাদেশে এই ফার্স্ট টাইম একবারে কম প্রাইজে Sports House এত কালারফুল এবং হচ্ছে এত কোয়ালিটিফুল racket দেখা যায় ভাই বাংলাদেশে আর কেউ দিতে পারে না।
ওয়াও, মাশাআল্লাহ। হ্যাঁ, হুম হুম, দিতে পারে না।
আপনি একবারে ফাইবারের, যেটা হচ্ছে আপনি দেখেন নদীর পানির মতো ঢেউ খেলবে, অর্থাৎ মেশিনে বাদাই করাটা সম্পূর্ণ আমরা ফ্রি, ভিডিও দেখে যারা আসবে, যেটা বাংলাদেশে ফার্স্ট টাইম আমরা নিয়ে আসছি Sports House.
হ্যাঁ জি, নিউ। আচ্ছা, Bangla first time
হ্যাঁ ফার্স্ট টাইম, যেটা হচ্ছে পেন্সিল গ্রিপ, আপনি একটু ধরলে বুঝবেন, এমনি হয়তো বা ক্যামেরাতে বুঝবেন, একবারে পেন্সিল।
pencil, right right right. হ্যাঁ হ্যাঁ, পেন্সিলের মতো। জি জি জি, কিউআর কোড সহ আছে।
এগুলো প্রফেশন ভাই, কিউআর কোড সহ।
জি
অর্থাৎ বাংলাদেশে যতটা ব্র্যান্ড এবং যতটা কোয়ালিটির racket আছে, হিউজ পরিমাণ racket এর ব্র্যান্ড এবং হচ্ছে racket এর কোয়ালিটি আমাদের স্পোর্টস হাউসে আসলে পাবেন।
জি, অ্যাভেলেবেল আছে,
বিশ্বের অর্থাৎ ওয়ার্ল্ডের যে কোনো দেশে যাবেন স্কুলের racket গুলো খুবই ভালো মানের, অর্থাৎ হ্যাঁ স্কুলের racket গুলো আমরা কম প্রাইস থেকে শুরু করে অর্থাৎ দামি যে racket গুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব।
ভালো মানের
পিঙ্ক কালার পর্যন্ত racket নিয়ে আসছি আমরা, যেটা হচ্ছে লেডিসদের জন্য খুবই একটা জনপ্রিয় কালার, ভালো অথেন্টিক হচ্ছে racket, যেটা হচ্ছে কপি প্রমাণ করতে কপি প্রমাণ করতে পারলে হচ্ছে আমরা আমাদের একবারে প্রোডাক্ট ফ্রি দিয়ে দিব।
নিবে ইনশাআল্লাহ। জি, জনপ্রিয়। ওয়াও, না এটা দেখে তো আসলে আমারই লোভ লাগতেছে।
আর Sports House আসলে কোনো রকমের প্রতারণার শিকার হবেন না, প্রোডাক্ট অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট পাবেন। সেই কাঙ্ক্ষিত racket, যেটা হচ্ছে আপনার একবারে গানম্যানের মতো আপনি মারে গেলে বুঝবে যে কিছু একটা নিয়ে আসতেছে, ঠিক আছে?
হ্যাঁ, কিছু একটা নিয়ে আসছে। জি, একদম আনবক্সিং করে দিচ্ছি।
সেটা এই যে
ও, এটা কি তিনটা থাকে না দুইটা?
এটাতে ভাই তিনটা রাখতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য চমৎকার একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেছি। আপনারা আমার হাতে দেখতেছেন racket, চমৎকার এক্সক্লুসিভ কিছু racket নিয়ে আজকে হাজির হয়ে গেছি। আজকে যে শোরুমে রয়েছি বিশাল বড় একটি শোরুম দেখতেছেন। এই শোরুম কিন্তু প্রচুর পরিমাণে racket রয়েছে। শীত কিন্তু চলে আসছে, আর শীতের জন্য অনেকে খুঁজতেছেন কোথায় গেলে পাইকারি দামে ভালো মানের racket পাবেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আজকে যেখানে চলে আসি গোপন একটি সন্ধান, একেবারে লো প্রাইসে পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, এখানে ভাইদের কিন্তু racket ছাড়াও স্পোর্টস এর সকল ধরনের আইটেম রয়েছে, দেখতেছেন বল রয়েছে, মানে সব ধরনের ইনস্ট্রুমেন্ট কিন্তু ভাইদের কাছে পেয়ে যাবেন। তো এই শোরুমটির নাম্বার ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার থাকবে, যারা চান যোগাযোগ করে সরাসরি এখানে চলে আসতে পারেন। এছাড়াও সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। কথা বাড়াবো না, এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের Facebook page Belal Hossain Noor, YouTube channel Musafir Belal এবং আমাদের আরো একটি YouTube চ্যানেল রয়েছে totoboy bd, যদি ভালো লাগে অবশ্যই আমাদের Facebook Page এবং YouTube চ্যানেলের সাথে থাকবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি।
আমরা হচ্ছে অফলাইন এবং অনলাইনে বিজনেস দুইটাই চালিয়ে রাখছি। আমাদের ফিজিক্যাল শপে যদি কেউ আসতে চান, শপের ঠিকানাটা হচ্ছে সাতাশের এ মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান। অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একবারে শহরের প্রাণকেন্দ্র গুলিস্তানে এসে স্টেডিয়ামের দুই নম্বর গেট দিয়ে ডান পাশে ঢুকলে হচ্ছে সবচেয়ে বড় স্পোর্টস শপ, স্পোর্টস হাউসে চলে আসবেন। এই শীতের সিজনে অবশ্যই racket কেনার সাথে সাথে চায়ের দাওয়াত থাকবো, অবশ্যই আসবেন। এবং অনলাইনে অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
করবো।
ভাই আমরা হচ্ছে আজকে একটা চমক হচ্ছে যে দেড়শো টাকা এক জোড়া racket দিব, দেড়শো এক জোড়া, অর্থাৎ যার দুইটা বাচ্চা আছে, চার থেকে পাঁচ বছরের বাচ্চা, হ্যাঁ বেবিদের জন্য এক জোড়া racket বাচ্চাদের খুশি করার জন্য আপনি মাত্র দেড়শো টাকা দিয়ে স্পোর্টস হাউস থেকে নিয়ে যেতে পারেন।
আচ্ছা, দেড়শো জোড়া, মানে দেড়শো টাকা এক জোড়া, বুঝছি, বেবিদের জন্য। আচ্ছা
সেটা হচ্ছে আমরা দেখাবো ভিডিওর মাঝখানে, ভিডিওটা দেখতে থাকুন। আমরা হচ্ছে আজকে প্রথমে একটা কমপ্লিট racket দিয়ে শুরু করব, যেটা হচ্ছে একেবারে হচ্ছে কালারফুল তিনটা চারটা কালারের racket গুলো পাবেন চারটা ব্র্যান্ডের, অর্থাৎ চারটা ব্র্যান্ডের হচ্ছে চারটা কালারের।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, আচ্ছা,
আপনি দেখুন কালার গুলো দেখুন একবারে কমপ্লিট, এগুলো একবারে কমপ্লিট করা থাকে।
কমপ্লিট করা আছে। আচ্ছা,
হ্যাঁ, ফ্রেম দেখানোর আগে কমপ্লিট racket গুলো আমরা দেখিয়ে নিই, তাহলে হচ্ছে দেখা যায় অনেকেই কমপ্লিট racket চায় ঢাকার বাইরে থেকে অনলাইনে যারা যায়, কারণ বাদাই তো আর ঢাকার বাইরে করা যায় না মেশিনের কারণে, সেজন্য হচ্ছে অনেকে কমপ্লিট racket চায়।
জি, রাইট। না না না,
আমাদের এই কমপ্লিট racket গুলো হচ্ছে আপনি পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস, একবারে ফুল কমপ্লিট ব্যাগ, গ্রিপ, হ্যাঁ গ্রিপ লাগানো, একবারে জয়েন্টলেস, কোনো জয়েন্ট থাকবে না, একেবারে জয়েন্টলেস, হ্যাঁ একেবারে জয়েন্টলেস, কোনো জয়েন্ট থাকবে না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা এই এত সুন্দরগুলো। আচ্ছা, এই জয়েন্টলেস বন্ধুরা, জয়েন্টলেস, হ্যাঁ জি, যে কালারই নেই।
জি, এটা হচ্ছে লিনিং ব্র্যান্ডের।
আচ্ছা, এটা কি ব্র্যান্ডের বড় ভাই? লিডিং ব্র্যান্ডের, এটা তো ভালো ব্র্যান্ড, অনেক নাম করা ব্র্যান্ড।
জি হ্যাঁ, racket এর ব্র্যান্ডের মধ্যে যদি আমরা দশটা ব্র্যান্ড খুঁজি তার মধ্যে লিনিং চার পাঁচ নাম্বারে থাকবে।
রাইট।
হ্যাঁ, তারপর হ্যাঁ লিনিং এর আরো দামি racket ও আছে।
আচ্ছা, লিনিং তো আরো দামি racket ও আছে,
যেহেতু আমরা হচ্ছে ভিডিওটা বলেছি যে আপনারা আরো চমক পাবেন, ভিডিও দেখতে থাকেন আরো চমক পাবেন।
বাজেট থেকে শুরু করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা,
এটা হচ্ছে আবার বলে দিচ্ছি ফুল কমপ্লিট racket, যেটা হচ্ছে Y three Li Ning, R S L, head এবং হচ্ছে ইউনেক্স, পাঁচটা ব্র্যান্ডের একবারে কমপ্লিট racket মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন।
মাত্র ছশো পঞ্চাশ।
জি, তারপর হচ্ছে আমরা যদি এখানে এখন হচ্ছে ফ্রেম দিয়ে শুরু করবো, অর্থাৎ racket মানে হচ্ছে ফ্রেম, ভালো racket মানে হচ্ছে ফ্রেম।
আচ্ছা, রাইট,
কেউ যদি চান যে ফ্রেম নেওয়ার জন্য, ফ্রেমগুলো হচ্ছে আমাদের এখানে বিভিন্ন দামের পেয়ে যাবেন।
ফ্রেম, জি,
একেবারে লোয়েস্ট প্রাইস থেকে আমরা হচ্ছে ফ্রেমগুলো দেখানো শুরু করি। একবারে লোয়েস্ট ফ্রেম যেটা হচ্ছে ইউনেক্সের কার্বনেক্স, Carbonex twenty one, twenty five, thirty five, এরপর হচ্ছে ফিফটিন, অর্থাৎ কার্বনেক্সের চারটা সিরিজের এই ব্ল্যাক কালার, কার্বনেক্স মানে হচ্ছে ব্ল্যাক কালার, যেটা হচ্ছে আপনারা একবারে জয়েন্টলেস ভাই, হ্যাঁ, গ্রিপ লাগানো থাকবে।
ইউনেক্স, হ্যাঁ, কার্বনেক্স, হ্যাঁ, সব আছে, হ্যাঁ, ব্ল্যাক কালার, রাইট রাইট, জয়েন্টলেস, এগুলো সবগুলো জয়েন, যেটা যেখানে জয়েন নাই, হ্যাঁ গ্রিপ লাগানো থাকবে।
জি, গ্রিপটা আপনার না, গ্রিপ এক্সট্রা কিনতে হবে না, শুধু হচ্ছে স্টিং কিনতে হবে।
ও গ্রিপ কিনতে হবে এক্সট্রা। জি, হুম,
এই যে আপনি দেখেন একবার ঢেউ খেলবে, racket এ কোনো রকমের বাঁকবে না।
ও রিস্ক নাই, হ্যাঁ।
হ্যাঁ, racket এ কোনো, এবং এই ফ্রেমের racket গুলো যেটা হচ্ছে আপনি এক সিজন খেলে যদি শুধু স্ট্রিংটা কেটে রাখেন তাহলে হচ্ছে আপনি পরের সিজনে স্ট্রিংটা দুশো টাকা বা তিনশো টাকা দিয়ে বাদাই করে হচ্ছে এটা দিয়ে আবার খেলতে পারবেন।
হুম, আচ্ছা, যখন এই যে ফ্রেমগুলো কিনবেন এর সাথে কি স্টিংটা আপনার করে দিবেন?
আচ্ছা, স্ট্রিংটা আমরা করে দিব, স্ট্রিংটা আলাদা কিনতে হবে, যেটা মেশিনের চার্জ, অর্থাৎ মেশিনে বাদাই করাটা সম্পূর্ণ আমরা ফ্রি।
আচ্ছা আচ্ছা, বাধাই ফ্রি, শুধু স্টিংটা আলাদা কিনতে হবে।
ভিডিও দেখে যারা আসবে, অনলি ভিডিও দেখে যারা আসবে বলবে জি স্ট্রিংটা আলাদা কিনতে হবে।
আচ্ছা, এখন আমরা শুধু ফ্রেমের দাম জানবো।
স্ট্রিং, হ্যাঁ, ফ্রেমের দাম জানবো। আর স্ট্রিংটা কমন হচ্ছে যেটা হচ্ছে একশো টাকা থেকে শুরু আমাদের স্ট্রিং, যেটা হচ্ছে আপনার এক হাজার টাকা পর্যন্ত আছে। হ্যাঁ, অর্থাৎ আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যারা অনলাইন অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, সেটা দিয়ে আপনার হচ্ছে স্ট্রিং দেখে, কালার দেখে এবং কোয়ালিটি দেখে, মানে ছবি দিলে আমরা দিব কোনটা কোন কোয়ালিটি, প্রাইস কেমন, সেটা দিয়ে হচ্ছে বাদাই করে দিব।
স্টিং গুলো আছে, রাইট?
আর যারা শপে আসতে চান অবশ্যই শপে আসার জন্য আমরা আমন্ত্রণ জানাই আমাদের কাস্টমারদেরকে। তারা হচ্ছে আমাদের শপে এসে ফ্রেম এবং স্ট্রিং দুইটাই দেখে সুন্দর করে বাদাই করে নিতে পারবে।
হুম, এগুলোর প্রাইসটা কত করে পড়বে?
এটার প্রাইস হচ্ছে, যেহেতু আমি ফ্রেম বলেছি যে কার্বন এক্সের, ইউনেক্স ব্র্যান্ডের এই কার্বন এক্সের যেটা হচ্ছে ব্ল্যাক কালারের, এইটা ফ্রেমের প্রাইস জানিয়েছি এখন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কার্বন এক্স, হ্যাঁ জি, আটশো পঞ্চাশ করে।
জি, অর্থাৎ আটশো পঞ্চাশ।
আচ্ছা,
আর যদি আপনি ধরেন দেড়শো টাকা দিয়ে হচ্ছে একটা স্টিং কিনেন, তাহলে এক হাজার টাকার মধ্যে একটা একবারে পরবর্তী সিজনে খেলার জন্য ভালো মানের একটা racket পাচ্ছেন।
স্টিং করেন, একদম মানে ভালো মানের একটা racket পাচ্ছেন আপনার, জি, যেটা আপনার দুই তিন সিজনও শেষ করতে পারবেন।
দুই দিন সিজন খেলতে পারবো, অর্থাৎ এক সিজন খেলে স্ট্রিংটা কেটে রেখে আবার দেখা যায় দেড়শো টাকা বা দুশো টাকা দিয়ে বাদাই করে নিলে আবারও এটা দিয়ে খেলতে পারবেন।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ জি।
জি
এরপরে একটু দেখতে পাচ্ছি যে একটু কালারফুল আছে, গোল্ডেন আছে, নিয়ন আছে, এগুলো।
জি, এখানে ভাই ভিডিও দেখুক একবারে দর্শক হচ্ছে আমাদের, অর্থাৎ বাংলাদেশে যতটা ব্র্যান্ড এবং যতটা কোয়ালিটির racket আছে, হিউজ পরিমাণ racket এর ব্র্যান্ড এবং হচ্ছে racket এর কোয়ালিটি আমাদের স্পোর্টস হাউসে আসলে পাবেন।
জি জি, অ্যাভেলেবেল আছে। জি,
আমরা আজকে যদি দ্বিতীয় যেটা শুরু করি, আমরা যদি আরেকটা, অর্থাৎ যেহেতু কম থেকে শুরু করেছি সেহেতু আমরা কমের গুলো আগে দেখাই, এরপরে ভিডিওতে চমক থাকবে যেটা হচ্ছে আমাদের দোকানে ফার্স্ট টাইম নিয়ে আসছি।
হ্যাঁ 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 জি জি, wow, multi colour,
এই যে এখানে দেখেন কয়টা কালারের, ওয়াই কয়টা ব্র্যান্ডের, Y three, Max Ball, Head, হ্যাঁ, অর্থাৎ এরকম চারটা পাঁচটা ব্র্যান্ডের একেবারে কালারফুল, যেটা বাংলাদেশে এই ফার্স্ট টাইম একবারে কম প্রাইজে স্পোর্টস হাউস এত কালারফুল এবং হচ্ছে এত কোয়ালিটিফুল racket দেখা যায় ভাই বাংলাদেশে আর কেউ দিতে পারে না।
Y three, Max বো, হ্যাঁ, হুম হুম,
আপনি একবারে ফাইবারের, যেটা হচ্ছে আপনি দেখেন নদীর পানির মতো ঢেউ খেলবে, তারপরও racket বাঁকবে না, ভাঙবে না, একবারে কোনো শব্দ হবে না একবারে।
দিতে পারে না, হ্যাঁ জি, ঢেউ খেলবে, ভাঙবে না, বেঁকা হবে না, হ্যাঁ এগুলো তো জয়েন্টলেস।
এবং সাথে কতগুলো আইলেট এক্সট্রা দেওয়া থাকে, অনেক সময় racket এ দেখা যায় আইলেট পড়ে যায়, হ্যাঁ হ্যাঁ, এই আইলেট গুলো হচ্ছে এক্সট্রা দেওয়া থাকবে প্রত্যেকটা racket এর সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়ে যায়, স্টিক বাঁধার সময় পড়ে যায়, নষ্ট হয়ে যায়। জি, দেওয়া আছে। জি,
এই racket এ ছয়টা কালার পাবে, ছয়টা কালার পাবে এই racket গুলোর।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এই ফ্রেম গুলা নিচ্ছি মাত্র এখন বারোশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম, বারোশো পঞ্চাশ।
জি, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর হচ্ছে দেখা যায় আপনি দেড়শো টাকা বা দুইশো টাকা দিয়ে একটা স্টিং কিনলে বাদাই করলে পনেরোশো টাকার মধ্যে মোটামুটি ভালো কোয়ালিটির একবারে গ্রিপ, গ্রিপটা কিন্তু ফ্রি থাকবে, গ্রিপ লাগানো আছে, গ্রিপ সহ হচ্ছে পনেরোশো টাকার মধ্যে একটা কমপ্লিট racket পেয়ে যাবেন।
হ্যাঁ, কমপ্লিট racket নিতে পারবেন।
জি
কেউ যদি চায় যে এটার উপরে এক্সট্রা গ্রিপ লাগাইতে পারবে না?
হ্যাঁ, গ্রিপ তো একশো টাকা দিয়ে, হ্যাঁ তাহলে গ্রিপগুলো চাইলে লাগাতে পারবে।
বুঝে যেমন যে তাওয়ালের যে গ্রিপ গুলো পাওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আরামদায়কের জন্য আরো চাইলে আরো এক্সট্রা গ্রিপ লাগাইতে পারবেন, ওনারা এটাও লাগায়, সমস্যা নাই।
জি।
জি
তারপর হচ্ছে ভাইয়া যেটা হচ্ছে racket এর জগতে, অর্থাৎ স্কেলো ব্র্যান্ডা, স্কেলো ব্র্যান্ডের racket হচ্ছে বিশ্বের অর্থাৎ ওয়ার্ল্ডের যে কোনো দেশে যাবেন স্কেলো racket গুলো খুবই ভালো মানের, অর্থাৎ হ্যাঁ স্কেলো racket গুলো আমরা কম প্রাইস থেকে শুরু করে অর্থাৎ দামি যে racket গুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব এবং কালারফুল।
হুম জি হুম ভালো মানের, রাইট।
এবারের এবার কিন্তু ভাই Sports House কালার এবং হচ্ছে ব্র্যান্ডের সেরা।
এইগুলো কিন্তু অনেক চাহিদা এই কালার গুলোর। হ্যাঁ হুম সেরা, মানে দেখেন বন্ধুরা, আপনারা দেখলেই নয়ন জুড়া যাবে, এত সুন্দর সুন্দর racket গ্রাফিক্স, আর বিশেষ করে আমার আপুরা তো এগুলো মানে কায়রা কায়রা নিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, পিঙ্ক কালার পর্যন্ত racket নিয়ে আসছি আমরা, যেটা হচ্ছে লেডিসদের জন্য খুবই একটা জনপ্রিয় কালার এবং হচ্ছে তাদের ফেভারিট কালার।
<laughs> জি জনপ্রিয় কালার, রাইট। তবে এখানে জেন্টসের কালার গুলো কিন্তু আছে, খুব সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ অবশ্যই ভাই, এই জন্য হচ্ছে এটা মাল্টি কালারের আটটা কালারের এই racket গুলো হচ্ছে আটটা কালারের পেয়ে যাবে, যেটা হচ্ছে স্ক্যালো ব্র্যান্ডের
জি আটটা কালারের, হ্যাঁ স্কেল, জি হুম হুম
গ্রিপ দেওয়া থাকবে, এটাও ফাইবারের, ভাঙবে না।
ভাঙবে না, জি দেখা হবে না।
হ্যাঁ, এই ফ্রেমটা নিচ্ছি আমরা মাত্র এখন ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা করে।
জি, অনলি ষোলোশো টাকা।
আচ্ছা অনলি ষোলোশো। বন্ধুরা আমি বলি, এগুলো আপনারা এক সিজন খেলার পরে, মানে প্রতি সিজন খেলার পরে শুধু স্ট্রিংটা কেটে রাখলে আপনারা চার পাঁচ সিজন ওটা কিছু হবে না, মানে এত ভালো মানের racket গুলো।
জি জি।
জি আচ্ছা,
তারপর হচ্ছে এটাতে প্রত্যেকটাতেই বলে দিই, কারণ বারবার বলে না দিলে অনেক সময় কাস্টমাররা মনে করে যে ভাই স্টিং ফ্রি, অর্থাৎ স্টিং ফ্রি না, স্টিং এবং যারা হচ্ছে দোকানে আসতে চান তারা অবশ্যই দেখে নিতে পারবেন।
সবগুলো স্ট্রিং আলাদা কিনতে হবে,
যারা অনলাইনে অর্ডার করবেন বারবার ভিডিওতে আমরা সব ভিডিওতে বলে দিই যে কুরিয়ার চার্জটা সম্পূর্ণ প্রোডাক্টের প্রাইস থেকে আলাদা।
অবশ্যই আলাদা হবে এটা।
হ্যাঁ, এবং হচ্ছে আমাদের কিছু টাকা অর্থাৎ হচ্ছে অনলাইনে যারা অর্ডার করতে চান সামান্য কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে হচ্ছে অনেকে দেখা যাবে
হ্যাঁ মানে মাত্র দুশো তিনশো টাকা অ্যাডভান্স করে racket পাঠিয়ে দিবেন।
জি, তারপর হচ্ছে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার অফিসে দিতে পারবে।
আচ্ছা, মানে প্রোডাক্ট নিয়ে রিসিভ করে টাকাটা দিতে হবে।
হ্যাঁ, কুরিয়ার অফিসে দিতে পারবে।
জি জি আচ্ছা, তো ভাইয়া সমগ্র বাংলাদেশে তো কুরিয়ার করা সম্ভব?
জি, সমগ্র বাংলাদেশে।
আচ্ছা, আরেকটা বিষয় ভাই জানা ছিল, একটু ভিডিওর মাঝখানে কথা বলে ফেলি, সেটা হলো যে আমি যেটা জানি যে Sports House যে কাজটা করে যে সমগ্র বাংলাদেশে কিন্তু পাইকারি ডেলিভারি দেয়, তো পাইকারি নিলে তো এর থেকে স্পেশাল দাম পড়বে, <laughs>
জি হ্যাঁ অবশ্যই, যেহেতু স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তারা অনলাইনে যদি কেউ পাইকারি নিতে চায় তারাও নিতে পারবে, তাদের জন্য স্পেশাল প্রাইস আমরা বলে দেবো। পাইকারি নিলে মিনিমাম দশ পিস নিতে হবে।
মিনিমাম দশ পিস নিতে হবে
দশ পিসের জন্য একবারে অবিশ্বাস্য প্রাইস আমরা হোয়াটসঅ্যাপে যে কাস্টমারদেরকে দিয়ে দিব, হ্যাঁ হোলসেল প্রাইসটা দিয়ে দিব, মিনিমাম দশ পিস।
ইনশাআল্লাহ, মানে হোলসেল প্রাইসের ওটাই পাবে। আচ্ছা, মিনিমাম দশ পিস নিতে হবে। আচ্ছা, তো আমরা নেক্সট কোন ব্র্যান্ডটা দেখবো এখন?
তারপর হচ্ছে ভাইয়া যেটা বাংলাদেশে ফার্স্ট টাইম আমরা নিয়ে আসছি Sports House, হ্যাঁ ফার্স্ট টাইম, যেটা হচ্ছে পেন্সিল গ্রিপ।
Bangla first time
আপনি একটু ধরলে বুঝবেন, এমনি হয়তো বা ক্যামেরাতে বুঝবেন, একবারে পেন্সিল।
pencil, right right right, হ্যাঁ হ্যাঁ পেন্সিলের মতো, পুরো পেন্সিলের মতো।
হ্যাঁ, আমরা ছোটবেলায় যে পেন্সিল দিয়ে লিখছি, যা পেন্সিলটা সবসময় আমরা ইউজ করে থাকি, এই পেন্সিল গ্রিপের, এটারও চারটা কালারের পেন্সিল গ্রিপের এই racket টা হচ্ছে আপনারা স্পোর্টস হাউসে পাবেন, যেটা হচ্ছে স্কেলো ব্র্যান্ডের, একেবারে জয়েন্টলেস।
হ্যাঁ গ্রিপের, হুম অনেকগুলো সুন্দর সুন্দর। হ্যাঁ জি,
আগেরটা জয়েন্ট ছিল, এই যে গোড়া জয়েন্ট ছিল, এখানে জয়েন্টলেস ছিল।
ও আচ্ছা আচ্ছা, এখানে জয়েন্টলেস ছিল। হ্যাঁ full jointless, full fibre, full fibre.
হ্যাঁ, আর এটা ফুল জয়েন্টলেস, ফুল ফাইবার, অর্থাৎ ফুল ফাইবার। দেখেন অনেক racket আছে ক্যাট ক্যাট করে শব্দ হয় এরকম টানলে, এখানে ডিটেলস লেখা আছে, এটার ব্যালেন্স কত, কত গ্রাম ওজন, টেনশন কত নিবে।
হ্যাঁ না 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 এটা হবে না। জি জি
সবকিছু লেখা থাকবে।
হ্যাঁ,
স্কেলো ব্র্যান্ডের এই racket টা যেটা আমরা নিচ্ছি এখন মাত্র হচ্ছে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
জি
বড় ভাই, আসলে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ওইভাবেই ওরা মেনটেন করে ইউজ করে, আসলে জিনিসটা বুঝতে হবে।
জি হ্যাঁ
আর যারা ব্যাডমিন্টন নিয়মিত খেলেন একটু প্রফেশনাল লেভেলে, তারা তো জানেনই, আপনারা কিন্তু প্রফেশনাল গেমগুলো এটাতে খেলতে পারবেন।
হ্যাঁ। আর আমরা বারবার বলে দিই, যেহেতু আমাদের এখানে হচ্ছে সবচেয়ে বড় শোরুম, অর্থাৎ আমাদের ভাইয়া যদি দশ টাকা বেশিও হয় একটা প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট কাস্টমারকে দেওয়ার, কাস্টমার যাতে প্রতারিত না হয়।
রাইট,
অনেক সময় দেখা যায় আপনি সেম প্রোডাক্ট সেম কালার দিয়ে প্রোডাক্ট নিয়ে আসবে।
জি, হ্যাঁ,
যেমন আমি আপনাকে প্রথমে ভিডিওতে দেখাইছিলাম যে ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা বা সাতশো টাকা হচ্ছে ইউনিক্স racket, আবার এই ইউনিক্স racket আপনার সাত হাজার আট হাজার দশ হাজার টাকা আছে, দেখতে সেম কার্বনেক্স কালার, কিন্তু হচ্ছে সেটা হচ্ছে যেহেতু আমরা অথেন্টিক শোরুম সেজন্য আমরা বারবারই বলে দিই প্রতারিত হবেন না, অবশ্যই কোয়ালিটি মেনটেন করে হচ্ছে Sports House প্রাইস গুলো বলে থাকে।
জি আছে, রাইট, হুম, রাইট। আচ্ছা, তো অনেক racket দেখলাম, এরপরে আমরা কি একটু যে একটু অন্য গোল্ডেন গুলো একটু দেখতে পারি কিনা?
হ্যাঁ অবশ্যই ভাই দেখাবো। তারপর হচ্ছে এখনকার সময়ে সবচেয়ে আপনার যেটা জনপ্রিয় সেটা হচ্ছে টাইটান সেভেন।
ওয়াও, মাশাআল্লাহ। হ্যাঁ, টাইটান, টাইটান ব্র্যান্ডের, জি,
হ্যাঁ, যেটা হচ্ছে আপনি ভিডিও করলে হচ্ছে এই টাইটান সেভেন এটা দেখবি, হোয়াইট কালারের টাইটান সেভেন,
এটা দেখবেই, এটা খুঁজবেই, হ্যাঁ, এটা খুঁজবেই।
এই যে টাইটান সেভেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এটা টাইটান সেভেন এর এখন সিরিজ আছে আমাদের কাছে টাইটান ফাইভ থেকে শুরু করে একবারে নাইন পর্যন্ত।
নাইন পর্যন্ত আছে।
জি, প্রত্যেকটা racket এর প্রাইস নিচ্ছি মাত্র বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, বাইশশো টাকা, বাইশশো টাকা। ভাই আমার তো এটা পছন্দ হয়ে গেছে,
আচ্ছা, এটা হলো মিজানো ব্র্যান্ডের ভাই।
মিজানো ব্র্যান্ডের, অনেক সুন্দর।
জি, যেটা হচ্ছে সুই হ্যাঁ সুইডিশ একটি ব্র্যান্ড, ঠিক আছে।
তো আমার মনে হচ্ছে এখন নিয়ে যেতে। সুইডিশ একটা ব্র্যান্ড, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওটা কালার আছে না?
এই যে কালার আছে, হোয়াইট কালার আছে, আরো তিনটা কালার আছে, ব্ল্যাক কালারও আছে।
বাট আমার কাছে এই কালারটা ভালো লাগছে। জি জি,
আমরা যেহেতু ভাই আমরা বারবারই বলি যে কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে অবশ্যই অর্ডার করতে পারবেন, অথবা আবারও ভিডিওর মাঝখানে শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি, সাতাশে রে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম গুলিস্তানে। এটা হচ্ছে মিজানো ব্র্যান্ডের, একেবারে কিউআর কোড দেওয়া।
আচ্ছা রুবেল ভাই, আমার ভিউয়ার্স কাছে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দিতে হবে ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই, আপনার ভিউয়ার্স আসলে অবশ্যই স্পেশাল, আমি তো ভিডিওতে বললামই যে অবশ্যই যারা ব্লগ দেখে আসবে অবশ্যই বলবেন, তাদের জন্য আমরা স্টিংটা করার জন্য মেশিনের চার্জ দেড়শো টাকা নেই, সেটা সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছে।
ওটা ফ্রি। আচ্ছা আচ্ছা, স্টিং স্টিং চার্জটা ফ্রি, মানে শিপিং চার্জটা, হ্যাঁ
তারপরও হ্যাঁ তারপরেও দেখা যায় আমরা চেষ্টা করবো যে ভাইয়া, কারণ যেহেতু আপনার ভিউয়ার্স অবশ্যই আমরা অথেন্টিক প্রোডাক্টটা দিব যাতে আপনার ব্লগেরও কোনো বদনাম না হয়, আমাদের শোরুমেরও রেপুটেশনটা থাকে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা মিজানো ব্র্যান্ডের, যেটা প্রাইস নিচ্ছে এখন হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা করে। হ্যাঁ, মিজানো racket অন্যান্য আপনার মার্কেট থেকে নিতে হলে অথবা ভিডিওতে দেখবেন যে সাড়ে চার পাঁচ হাজার টাকা, সেটাই আমাদের সেই সেম কোয়ালিটি পঁয়ত্রিশশো টাকায় পাবেন।
পঁয়ত্রিশশো টাকা করে। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকায়, মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে কোনটা দেখছি? আচ্ছা, অনেকগুলো racket দেখছি।
এরপর হচ্ছে ভাই যেটা দেখতে চাইছিলেন যে গোল্ডেন কালার,
হ্যাঁ, গোল্ড, হ্যাঁ, চব্বিশ ক্যারেট গোল্ডের racket নিয়ে আসছি।
হ্যাঁ একবারে, হ্যাঁ যেটা হচ্ছে আপনার আমাদের কাস্টমাররা চিচিঙ্গা নামে আইসা মার্কেটে খোঁজে।
হ্যাঁ জি, চিচিঙ্গা।
হ্যাঁ হ্যাঁ চিচিঙ্গা নামে আইসা খোঁজে, সেটা চারটা কালার রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে আপনার পেস্ট কালারের, হোয়াইট কালার, গোল্ডেন, হ্যাঁ চারটা কালার রয়েছে।
পেস্ট কালার আছে, সিলভার কালার আছে, হ্যাঁ, গোল্ড কালার আছে, জি আসলে racket একটু সুন্দর আছে কিন্তু, যাই বলেন বন্ধুরা, দেখেন দেখছেন racket টা কত সুন্দর গোল্ড কালার, একদম মানে এলোমেলো হয়ে গেছে যদিও।
চার, এই যে একবারে
হ্যাঁ দেখাচ্ছি, দেখেন আপনার যেরকম ভালো লাগে সেরকম নিতে পারবেন।
এই
হ্যাঁ ওয়াও, হ্যাঁ
এই racket টা যেটা হচ্ছে Sports House, আপনারা সরাসরি এসে নিতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন, যেটা চিচিঙ্গা মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
জি জি আঠাশশো। এগুলো সবগুলো কার্বনের, সরি ফাইবারের, কিছু কার্বন।
সব ফাইবার, কিছু ফাইবার আছে কিছু কার্বন আছে। আমি যেটা কার্বন সেটা কার্বন উল্লেখ করে দিচ্ছি।
আচ্ছা
ফাইবার এগুলো এখন হচ্ছে ফাইবারের ব্যাটগুলো বেশি চলে, কারণ হচ্ছে আমরা চাই যে একটা racket দিয়ে চার পাঁচটা সিজন খেলার জন্য, সেজন্য হচ্ছে ফাইবার racket গুলো দেখা যায় আপনার একেবারে ঢেউ খেলবে তারপরও ভাঙবে না, ঠিক আছে, কিচ্ছু হবে না।
সিজন খেলার জন্য। জি হুম, এই যে যেমন দেখেন, দেখেন কিভাবে ঝুলতেছে, দেখেন কিভাবে প্যাকা করে ফেলছে, তার কিচ্ছু হচ্ছে না। হ্যাঁ জি আচ্ছা, এগুলো প্রাইস কত করে বললেন লাস্ট?
এটা প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশো পঞ্চাশ টাকা করে লাস্ট। আচ্ছা জি,
এরপর হচ্ছে racket এর জগতে আরো একটি উল্লেখযোগ্য ব্র্যান্ড হচ্ছে লিনিং, যেটা বলেছিলাম লিনিং এর এক্স ওয়ান।
এক্স ওয়ান, হ্যাঁ এক্স ওয়ান লেখাই আছে, লিডিং এক্স ওয়ান।
এই যে মডেলটা লেখা আছে, আইসাই খোঁজে কাস্টমাররা যে লিনিং এক্স ওয়ান আছে কিনা।
কোয়ালিটি যেরকম ওটা তো খুঁজবে, মাস্ট বি খুঁজবে।
হ্যাঁ, লিনিং এর এক্স ওয়ান যেটা হচ্ছে carbon fibre mix, দুইটা মিক্সড করে তৈরি করা হয়েছে।
carbon fibre দুটো মিক্স করা, হ্যাঁ জয়েন্টলেস, জি
হ্যাঁ, জয়েন্টলেস কার্বন ফাইবার মিক্স, যেটার প্রাইস নিচ্ছি আমরা এখন মাত্র পঁয়ত্রিশশো টাকা করে। জি,
পঁয়ত্রিশশো টাকা করে। আচ্ছা পঁয়ত্রিশ, জি দেড়শো টাকা এক জোড়া।
এরপর হচ্ছে ভাই বলেছিলাম যে দেড়শো টাকা এক জোড়া।
আচ্ছা তার আগে কি একটু বক্সগুলো দেখে নিবো?
এই সে বক্সগুলো দেখাবো অবশ্যই, বক্সগুলো আমি একবারে বিএস ব্র্যান্ডের দেখিয়ে দিব।
হ্যাঁ এটা আমরা দেখি, তারপর দেড়শো টাকাটা দেখবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে বক্সের আমরা দুইটা আছে, আমরা বিএস এর বক্স গুলো যেহেতু দুইটা বক্সই হচ্ছে বিএস এর, সেহেতু বিএস এর একটা কম প্রাইসের মধ্যে দেখাইনি, কারণ হচ্ছে বিএস racket অনেকে দেখা যায় কম রেট প্রাইসে চায়, এই তাদের জন্য হচ্ছে আমাদের এই কম প্রাইসের বিএস racket, যেটারও চারটা পাঁচটা কালার রয়েছে।
আচ্ছা জি আচ্ছা হুম হুম আচ্ছা, এগুলো তো মূলত প্রফেশনাল racket.
হ্যাঁ, এগুলো প্রফেশন ভাই কিউআর কোড সহ,
জি জি কিউআর কোড সহ আছে।
একেবারে বিএস কোম্পানির কিউআর কোড সহ, যেটা প্রাইস নিচ্ছি একবারে বিএস এর সবচেয়ে কম প্রাইসের মধ্যে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, যেখানে বিএস racket হচ্ছে পনেরো ষোলো হাজার বা বিশ হাজার টাকা পাওয়া যায়, সেখানে হচ্ছে আপনারা স্পোর্টস হাউসে বিএস racket পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ পাওয়া যায়, রাইট, আঠারোশো পঞ্চাশ টাকা। জি এবার দেখবো দামিটা, বহুত কাঙ্ক্ষিত, হ্যাঁ বিএস racket.
আচ্ছা, বহুল কাঙ্ক্ষিত সেই, হ্যাঁ
বন্ধুরা যারা যে আপনার বক্স racket দেখেন অনলাইনে সবসময়, কিন্তু কোথায় গেলে পাবেন জানেন না, তাদের জন্য দেখেন এই যে বহু বাইরে গেছে গা ঘন্টা থেকে ছয়টা কালার আছে না?
জি, এই যে, হ্যাঁ এটা ছয়টা কালার রয়েছে ভাই। জি,
এটার সাথে কি স্টিং ফ্রি থাকবে?
স্টিং ফ্রি থাকবে, গ্রিপ ফ্রি থাকবে।
গ্রিপ ফ্রি থাকবে, স্টিং ফ্রি থাকবে। আচ্ছা
জি, এই যে আমরা কিন্তু ভাই অনেক সময় প্রতারিত হই কিভাবে,
জি
অরিজিনাল হচ্ছে ডুপ্লিকেট, আমি কিন্তু এটা কপি তারপরেও বলি বিক্রি করছি, কিউআর কোড দেওয়া আছে।
জি জি
এটার প্রাইস নিচ্ছি মাত্র কত, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। এটা তো কপিটা বোঝা যাচ্ছে, হ্যাঁ কিন্তু দেখেন একই রকম কিউআর কোডটা দেখলে মনে হবে একই রকম।
বাট হ্যাঁ, আর এটার
দেখেন আমি দেখাচ্ছি, দেখেন দেখছেন একই রকম, কিন্তু এই অরিজিনাল দেখেন এটা ইয়া থাকবে, হ্যাঁ
হ্যাঁ সেটাই, এই জন্য বারবার বলে দিই, Sports House যেভাবে হচ্ছে আমরা বুঝিয়ে দিই যে কপি আর হচ্ছে অরিজিনাল, সেটা অন্যান্য অন্যান্য বুঝাবে না, সেজন্য প্রতারিত হবেন।
এটা অন্য কেউ বুঝাবে না, রাইট।
বাট Sports House আসলে কোনো রকমের প্রতারণার শিকার হবেন না, প্রোডাক্ট অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
জি ফুল ফাইবার, হ্যাঁ
এটা হচ্ছে ফুল ফাইবার, ফুল ফাইবারের, যেটা হচ্ছে এখানে আপনার খোদাই করে লেখা থাকবে কত টেনশন নিবে, কত ওয়েট থাকবে, ঠিক আছে।
হুম সব লেখা থাকবে। জি,
এবং হচ্ছে এটার মডেল থাকবে S power eleven, ten, eight, সবগুলো মডেলই হচ্ছে পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে এবং হচ্ছে এখানে হচ্ছে কার্ভ করা থাকবে বডিটা, হ্যাঁ বডিটা হচ্ছে কার্ভ করা।
কার্ভ করা থাকবে। হ্যাঁ, এই যে কার্ভ করে তারপর এখান থেকে আবার এটা হবে, হ্যাঁ কার্ভ করা থাকবে।
বিএস এর এই racket টা যেটা হচ্ছে খুবই আপনার সাড়া ফেলেছে আমাদের অন্যান্য ব্লগগুলোতে, অবশ্যই আশা করি বাইরের ব্লগে হচ্ছে আমরা সাড়া পাবো।
জি ইনশাআল্লাহ।
এটার প্রাইস নিচ্ছি হচ্ছে এখন, এটা যে ফুল ফাইবার কিন্তু বলে দিছিলাম, ঠিক আছে, পাঁচ ছয়টা সিজন খেললেও কিছু হবে না এই racket.
হ্যাঁ, ফুল ফাইবার। জি মাশাআল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি
বন্ধুরা আমি বলি অথেন্টিক racket যদি আপনার কিনতে হয়, দেখেন প্রতারিত না হয় আপনারা সরাসরি স্পোর্টস হাউসে চলে আসবেন। এখানে হাজারো কালেকশন আছে, আপনার যেটা যা তাই বলে তারা সেল করবে, মানে এমন না যেটা হলো ধরেন একটা বলে ফেলছে আরেকটা বলে দিয়ে দিবে, এরকম কিছু না কিন্তু। হ্যাঁ জি, ধন্যবাদ।
জি।
আচ্ছা, হুম, হ্যাঁ
তারপর হচ্ছে সেই কাঙ্ক্ষিত racket, যেটা হচ্ছে আপনার একবারে গানম্যানের মতো আপনি মারে গেলে বুঝবে যে কিছু একটা নিয়ে আসতেছে, ঠিক আছে।
<laughs> কিছু একটা নিয়ে আসছে। জি
সেটা
ওকে, বিসমিল্লাহ। দেখেন বন্ধুরা, একদম আনবক্সিং করে দিচ্ছি।
এই যে
ও, এটা কি তিনটা থাকে না দুইটা?
এটাতে ভাই তিনটা রাখতে পারবে, হ্যাঁ তিনটা রাখা যাবে, বিক্রি সিঙ্গেল পিস, ঠিক আছে।
আচ্ছা, তিনটা রাখা যাবে, বাট বিক্রি তো সিঙ্গেল পিস করে। অনেকে আছে না তিনটা racket রাখে, মানে এক এক সময় একটা খেলে।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ দেখা যায় একটা তিনটা ব্র্যান্ডের racket দিয়ে খেলতে চেয়ে পছন্দ করে, তখন তিন তিনটা ব্যাগ নিয়ে তো আর মাঠে যাওয়া পসিবল মাঠে যাওয়া পসিবল না।
জি জি জি, বিশেষ করে প্রফেশনালরা প্রফেশনালরা এই কাজটা করে। হ্যাঁ
আমি যদি একবার রেখে দেখাই
জি, তিনটা প্যাকেট একসাথে রাখা যাবে, রাইট।
কোনো রকম সমস্যায় পড়বে না।
না না, সমস্যা হচ্ছে না, যে স্মুথলি, মানে আপনি একটা ব্যাগ ক্যারি করে তিনটা racket আপনার রাখা যাচ্ছে।
তিনটা racket এক, হ্যাঁ আমরা তিনটা ব্যাগ আর আলাদা আলাদা ক্যারি করতে হচ্ছে না।
হ্যাঁ না, রাইট। হ্যাঁ,
এই যে আমাদের এটা হচ্ছে এটা racket, এইটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত racket কার্ভ।
কাঙ্ক্ষিত racket মানে এটা হলো মূলত মেইন।
দেখেন কার্ভটা বোঝা যাবে, হ্যাঁ একটু হাত দিয়ে দেখেন কার্ভটা পুরো বোঝা যাবে।
ওয়াও, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো বোঝা যাচ্ছে। জি জি জি, ব্লেড সিরিজ, বিএস ব্লেড সিরিজ খুবই সুন্দর।
হচ্ছে ব্লেড সিরিজের, যেটা হ্যাঁ বিএস ব্লেড সিরিজের, যেটা খুবই ভালো অথেন্টিক হচ্ছে racket, যেটা হচ্ছে কপি প্রমাণ করতে কপি প্রমাণ করতে পারলে হচ্ছে আমরা আমাদের একবারে প্রোডাক্ট ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ ওয়াও, না এটা দেখে তো আসলে আমারই লোভ লাগতেছে। কপি প্রমাণ করতে হলে প্রোডাক্ট ফ্রি।
জি
বন্ধুরা এই যে যত দামি হোক না কেন মিনিমাম তো মানে পনেরো বিশ হাজারের উপরেই হবে।
হ্যাঁ
সো এই racket টা যদি আপনি কপি প্রমাণ করতে পারেন, ফ্রি নিয়ে যান।
জি, এটার প্রাইস নিচ্ছি হচ্ছে ভাইয়া মাত্র এখন চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি
আমি বললাম এটা, আমি বুঝতে পারছি এটা প্রাইসটা, কারণ আগে তো এটা আমাদের মানে এটা ছিল প্রায় ছাব্বিশ কত যেন ছিল, আঠাশ হাজার পাঁচশো ছিল, এখন এটা চব্বিশ হাজার হয়েছে, দাম কমছে মাশাআল্লাহ।
আঠাশ হাজার পাঁচশো ছিল। জি হ্যাঁ ভাই, যেহেতু আমরা কমে দেওয়ার সুযোগ আছে, কারণ আমরা হচ্ছে নিজেরা ইম্পোর্ট করে থাকি, আমাদের ইম্পোর্টের সার্টিফিকেট টার্টিফিকেট সবকিছু দেওয়া আছে।
তো বন্ধুরা বুঝতে পারছেন ইম্পোর্ট করে এই যে এই যে এগুলো সব হলো বাইরের সার্টিফিকেশন করা, মানে বিভিন্ন এক্সক্লুসিভ ডিলার সবগুলো ওনাদের না ডিলার ডিলারশিপ নেওয়া আছে।
হ্যাঁ ঠিক আছে, সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ, কাঙ্ক্ষিত যে racket আমাদের ছোট্ট সোনামণিদের জন্য।
এবার হচ্ছে যেটা হচ্ছে আমরা বলছিলাম সেই ছোট্ট সোনামণিদের জন্য আমাদের সেই কালারফুল racket গুলো, যেটা হচ্ছে অনলি একটা কর্ক সহ, অর্থাৎ একটা ফেদার সহ ফ্রি পাবেন দুইটা racket মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি, দুইটা racket একশো পঞ্চাশ টাকা।
জি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর একটু বড় যারা চাচ্ছে, হ্যাঁ যারা স্কুলে পড়ে বিশেষ করে,
তারপর হচ্ছে আর একটু বড় বাচ্চা, যাদের হচ্ছে ছয় সাত বছরের বাচ্চা, তাদের জন্য এগুলো, হ্যাঁ এগুলোর প্রাইস নিচ্ছি মাত্র একশো আশি টাকা। সুন্দর একটা কভার সহ একশো, হ্যাঁ স্টিং করা ভাই, ফুল স্টিং করা এবং কালারফুল, ঠিক জি, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা পিস।
এগুলো তো খারাপ না, ভালো আছে না? একটা কি খুলে দেখবেন, একটু খুলে দেখাবেন? স্টিং করা আছে, স্টিং কিনা লাগবে না। এই যে এগুলো সাধারণত আমরা ছোটবেলায় খেলতাম। জি, একশো আশি টাকা। জি,
তারপর হচ্ছে দেখা যায় কারো দেখা যায় সাত আট বছরের বাচ্চা থাকে দুইটা, হ্যাঁ, তখন ভাই দেখা যায় শুধু সিজনে দুই এক মাস বাইরে বাইরে করবে, এখন এক হাজার দুই হাজার টাকা তো racket অনেকে কিনতে চায় না, তারা হচ্ছে মাত্র আপনার তিনশো টাকা জোড়া।
হ্যাঁ, দুইজন আছে, তাদের জন্য এটা। জি, না না না, তিনশো টাকা, তোমার দেড়শো করে পড়ছে।
হ্যাঁ একটু, হ্যাঁ একটু বড় সাইজের বাচ্চা যাদের, এই যে দেখেন, হ্যাঁ
এটার সাথে ফেদারটা নাই, শুধু ফেদারটা কিনতে হবে। এটা তো ভালো আছে মাশাআল্লাহ, ভালো আছে।
ঠিক আছে, দুইটা racket দিয়ে দুইটা বাচ্চা সুন্দর মতো খেলতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, আরামসে খেলা যাবে, রাইট।
এটা হচ্ছে মাত্র তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা, জি।
এরপর হচ্ছে ভাই যেহেতু racket দেখলেন, র্যাকেটের কিছু অ্যাক্সেসরিজ রয়েছে, সেটা অবশ্যই আমাদের দেখাতে হবে, যেটা হচ্ছে এই যে,
হুম, রাইট। হ্যাঁ, এই যে স্টিং গুলো আছে বন্ধুরা, এই যে গ্রিপ গুলো আছে, যে ফেদার, কি নিবেন?
হ্যাঁ সবকিছুই আছে, অর্থাৎ আপনার পালকের ফেদার, প্লাস্টিকের ফেদার এবং থ্রি ইন ওয়ান, যেটা হচ্ছে পালক এবং হচ্ছে প্লাস্টিক এবং হচ্ছে আপনার রাবার, তিনটা দিয়েছে three in one, ঠিক আছে।
জি, সব আছে। রাবার three in one. আচ্ছা, এগুলো সব ইনটেক তো না?
হ্যাঁ
খুলে দেন, নাহলে খুলে দেখাইতাম বন্ধুরা। হ্যাঁ,
আমরা একটু খুলে দেখাবো, সমস্যা নাই ভাই, দেখ
আরে ভাই খুলে ফেললো, দেখেন আপনার জন্য পুরো প্যাকেট ইনটেক খুলে ফেললো।
অবশ্যই অবশ্যই তো ভাই, না দেখালে আমার দোকানে একটা বিশ্বস্ততা আসবে কিভাবে।
হ্যাঁ, বুঝবে কিভাবে? হ্যাঁ বন্ধুরা, আমি একটু এই ফাঁকি একটু দেখাই। দেখেন উপরে কত স্টক করে রাখা আছে, দেখেন, দেখছেন মাথা কিন্তু নষ্ট। এগুলো কিন্তু আপনার শুধু শীতের আপনাদের জন্য নিয়ে আসছে, যার যেমন লাগবে। হ্যাঁ, এই যে
এই যে পালকের, এখানে কর্ক থাকবে, প্লাস্টিক থাকবে এবং পালক থাকবে, তিনটা অংশ, থ্রি ইন ওয়ান, যেটা হচ্ছে তিনটা মডেলের পাবেন, যেটা হচ্ছে pro petrol, seven five seven, seven six seven, triple seven, তিনটা।
পালকের পালক থাকবে তিনটা অংশ, জি, তিনটা মডেলের পাবে। হ্যাঁ, seven five seven, seven six seven আছে, triple সেভেনটাও আছে। ট্রিপল সেভেনটা একটু বেশি চলে আর কি প্রফেশনাল ক্ষেত্রে।
হ্যাঁ ট্রিপল সেভেনটা একটু বেশি চলে, ঠিক আছে।
আমরা আমরা যখন টুর্নামেন্ট খেলে ওটা নিতাম, তারপরে ইউনেক্সের এটাও নিতাম, যে এটা মানে প্লাস্টিকেরটা।
তা হ্যাঁ এটা হচ্ছে প্লাস্টিকের অরিজিনালটা, যেটা হচ্ছে মেবিস টেন, ঠিক আছে।
জি, মেরিস্টেন, হ্যাঁ,
এরপর হচ্ছে আপনার গ্রিপ, যেটা হচ্ছে আমাদের এখানে বিভিন্ন রকমের গ্রিপ পাবেন, যেটা হচ্ছে উল্লেখযোগ্য আকারে চলে।
গ্রিপ
এই দুইটা গ্রিপ হচ্ছে এখন সবচেয়ে বেশি চলে, যেটা হচ্ছে মাত্র একশো টাকা পিস।
বেশি চলে, জি, একশো টাকা পিস।
জি, এরপরে স্টিং গুলো বলছিলাম,
আচ্ছা, হ্যাঁ, স্টিং কত দাম থেকে কত দাম আছে?
স্টিং একবার একশো টাকা থেকে শুরু এক হাজার টাকা পর্যন্ত।
এক হাজার টাকা পর্যন্ত স্টিং আছে।
জি, যেটা আমি ভিডিও শুরুতে বলেছিলাম।
ওই যারা প্রফেশনাল খেলে তাদের জন্য প্রফেশনাল স্টিং গুলো আছে।
জি
জি, আচ্ছা ভাই, এগুলো তো আপনারা চাইলে কুরিয়ারে নিতে পারবে সবকিছু।
হ্যাঁ অবশ্যই, আবারও
আচ্ছা, তবে বন্ধুরা যদি আপনার মনে হয় যে না আপনার এলাকায় বাধাইতে সমস্যা হবে, তাহলে আপনি যখন ফ্রেম কিনবেন, ফ্রেমের সাথে স্টিংটা চুজ করে দিবেন, ভাইয়ারা বাইরে দিবে, বাঁধানো খরচ ফ্রি।
জি জি এমনি দেড়শো টাকা চার্জ।
বাধাইতে আপনি কত নেন আপনারা? দেড়শো টাকা মেশিনে, যেটা মেশিনে তো প্রপার প্রপার মাপ দিয়ে করা হয়।
হ্যাঁ মেশিনে একবারে ডিজিটাল মেশিনে বাধাই করে দিব, প্রপার মাপ দিয়ে।
আচ্ছা আচ্ছা।